আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আজকে চলে আসলাম আপনাদের সঙ্গে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আসলে আমি নতুন, এখনও ভালো করে সব কিছু পারি না, বুঝি না। আপনারা আমার ব্লগ ভিডিওটা যদি পছন্দ করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার কিছু ভুল হলে অবশ্যই আপনারা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন, সেটা আমি শুধরে নিব। আজকে দুপুরে রান্না করেছিলাম শোল মাছ আর ডাটা, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। আসলে ডাটা সম্পর্কে যেটুকু জানি, ডাটা ভালো হলে তরকারি ভালো, আর ডাটা নোনতা হলে তরকারি খারাপ, এটাই জানি। তারপরও চেষ্টা করছি ভালো করে রান্না করার। কেমন হয়েছে দেখতে বা আমার ভিডিওটা যদি ঠিকঠাক হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।